আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি একটি দুঃখজনক ভিডিও। তার কারণ হচ্ছে আমরা একটা কৃষি জমি, অর্থাৎ আমাদের জমির পাশে যে এই ধানি জমি আছে সেই জমি ভিজিট করতে আসছি। আর ভিজিট করার মূল কারণ হচ্ছে এখানে কৃষক ভুলবশত আপনার কীটনাশক ব্যবহার করবে, তার ক্ষেতে একটু ব্লাস্ট আক্রমণ হয়েছিল। ব্লাস্টের জন্য সে এমিস্টার টপ মানে যে কোনো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবে, তা না করে সে ঘাস মারার যে ওষুধ আছে প্যারাকোয়াট, ভুলবশত সেটি দিয়ে ফেলেছে। তো সেটি দেওয়ার কারণে জমির কি অবস্থা হয়েছে সেটি আমি আপনাদের দেখাবো। এই যে পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমির প্রত্যেকটি ধান গাছের মধ্যে কিন্তু এই সে প্যারাকোয়াট বিষটি দিয়ে ফেলেছে। প্যারাকোয়াট দেওয়ার ফলে আপনারা দেখেন যে আপনার ধান গাছগুলো কীরকম হয়েছে। মানে এই প্যারাকোয়াট জাতীয় বিষ, এটি হচ্ছে আপনার ঘাস বা আগাছানাশক। সে আগাছানাশক আপনার দিয়ে ফেলেছে সে হচ্ছে ধানের জমিতে। এই যে ধানের জমি, এটি কিন্তু একটি কমকামানি অর্থাৎ সুগন্ধি ধানের আপনার জাত ছিল। তো আমি আপনাদের বলতে চাই যে কীটনাশক ব্যবহার করার মানে আমাদের কীটনাশক ব্যবহার করতে কতটা সতর্কতা অবলম্বন করা দরকার। অবশ্যই কীটনাশক ব্যবহারের আগে আমাদের সেটি সম্পর্কে জানতে হবে এটি কোন জাতীয় বিষ, তা না হলে কিন্তু আপনাদেরও এই জমির মতো অবস্থা হবে। তো কীটনাশক ব্যবহারে আপনারা অবশ্যই সতর্ক হবেন, লেবেলগুলো ভালো করে পড়ে তারপর ব্যবহার করবেন এবং কীটনাশকটি আপনি যে ক্ষেতে ব্যবহার করবেন সেই ক্ষেতে যে রোগ হয়েছে সেই রোগ অনুযায়ী ডোজটি পড়তেছে কিনা সেগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো আপনারা সকলেই কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে আরও সতর্ক হন, সেই আশা ব্যক্ত করে আজকে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।